সারিবদ্ধভাবে রাখা এই নৌকোগুলো দেখতে বেশ দারুণ লাগে। ছোট এই নৌকোগুলো দিয়ে জেলেরা নদী থেকে মাছ শিকার করে থাকে। বাংলাদেশের অধিকাংশ মানুষ মৎস্য এবং কৃষির উপর নির্ভরশীল।
N S by two point zero YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওতে দেখাতে চলেছি গ্রামীণ পরিবেশ এবং গ্রামীণ নদী নালার বিশেষ কিছু দৃশ্য।
বাংলাদেশের দক্ষিণ অঞ্চল নদীমাতৃক একটি অঞ্চল। এখানে ঝড় আর জলোচ্ছ্বাস প্রকৃতির সাথে যুদ্ধ করে আমাদের জীবন চালাতে হয়। একেবারে বঙ্গোপসাগরের অববাহিকায় এই নদীটি অবস্থিত। এই নদীর নাম আন্দারমানিক নদী। নদীমাতৃক অঞ্চল থাকায় এ জায়গার বেশিরভাগ মানুষই মৎস্যজীবীর উপর নির্ভরশীল।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আন্দারমানিক নদীর তীরে। এটি বঙ্গোপসাগরের অববাহিকায় একেবারে কাছাকাছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেক নৌকা কিন্তু দেখতে পাচ্ছেন। এই নৌকাগুলো দিয়েই কিন্তু এখানে জেলেরা মাছ শিকার করে থাকে, তারপর জীবিকা নির্বাহ করে থাকে। আমি একেবারে নৌকার কাছাকাছি গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার সামনে কিন্তু একটি বড় নৌকা রয়েছে, আর এগুলো হচ্ছে একেবারে ছোট ছোট নৌকা। নদীর চরে অনেক কাদা উপেক্ষা করে আমাদের নামতে হয়েছে। দেখুন আমার পা একেবারে কাদায় গিরে যাচ্ছে, তবুও আমরা এখানে দৃশ্যটি উপভোগ করার জন্য একেবারে সকাল সকাল বেরিয়ে পড়েছি।
এই নৌকোগুলো দিয়েই এখানের জেলেরা মাছ শিকার করে থাকে। আমরা একেবারেই নৌকার কাছাকাছি চলে এসেছি। সারিবদ্ধভাবে নৌকোগুলো বাঁধা দেখে আমাদের কাছে বেশ ভালো লাগছিল।
আমি হাঁটতে হাঁটতে একেবারে নৌকার কাছাকাছি চলে এসেছি এবং এর ভিতরে দেখার চেষ্টা করব যে আসলে তারা কি করে এবং কিভাবে মাছ ধরে। দেখুন নৌকার ভিতরে কিন্তু ছোট ছোট কিছু মাছও আমরা দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছেন এই যে চিংড়ি মাছ রয়েছে, কাঁকড়া রয়েছে, আর এগুলো কি আমরা নিজেরাও জানি না। এই যে দেখুন একেবারে ছোট ছোট মাছ, দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু আমার সামনে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এই এই পাত্রটি, এই পাত্রটির দ্বারা এই নৌকায় যখন পানি অনেক বেশি হয়ে যায় তখন এই পাত্রর মাধ্যমে এখান থেকে পানি নিষ্কাশন করা হয়। এ দারুণ একটি বিষয়, এগুলো দেখতে বেশ দারুণ লাগে। যখন আপনারা একবারে চোখের সামনাসামনি দেখবেন তখন আসলেই নিজেরা নিজের ভাষা খুঁজে পাবেন না যে আসলে কি দেখলাম। কত সুন্দর পরিবেশ, আসলে দেখার মতো একটি চিত্র, সুন্দর, কত ভালো লাগার একটি বিষয়। দেখুন আমি আপনাদের দেখাবো যে কিভাবে একজন জেলে মাছ ধরে এবং তার জীবন জীবিকা কিভাবে আহার করা হয়, এই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব।
বাংলাদেশে প্রায় দুই কোটির মতো মানুষ মৎস্যজীবীর উপর নির্ভরশীল। দক্ষিণ অঞ্চলের এই নদীগুলোই হলো আমাদের বড় একটি সম্পদ।
দেখুন এখানে ছোট নৌকা দেখতে দেখতে আমার পাশে একটি বড় নৌকা আমার চোখে পড়ে যায় এবং এই নৌকাটা কিন্তু একেবারে সাগরের ভিতরে চলে যায়। আমার এই যে দেখা যাচ্ছে ইলিশ মাছের জাল আর বড় নৌকা। আসলে বঙ্গোপসাগরে যাওয়ার জন্য এই বড় বড় নৌকাই যথেষ্ট। আর এক একটি নৌকো তৈরি করতে প্রায় লক্ষাধিকের উপরে টাকা খরচ হয়ে যায় তাদের। আর তারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের মাছ শিকার করে তারপর আমাদের উপহার দিয়ে থাকে, আর ওই মাছগুলোই তারা বিক্রি করে থাকে। এবং জেলের জীবন আসলে অনেক কঠিন। আসলে এই জিনিসটা যদি আপনি সামনাসামনি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে গ্রামীণ পরিবেশ আর একটি জেলের পরিবেশ অনেক পার্থক্য। আর প্রকৃতি কখন কোন সময় যে নির্মম হয়ে যায় সেটা আসলে বলার মতো নয়।
আমার দাদা তিনি এই জেলে ছিলেন এবং তিনি সাগরে মাছ ধরতে গিয়ে কিন্তু হারিয়ে যায়। প্রায় বারো বছর পর আমার দাদাকে আমরা খুঁজে পেয়েছিলাম। এই সাগরে মাছ ধরতে গিয়ে অনেক মানুষ কিন্তু জীবন হারিয়ে ফেলে। এটাই বাস্তব, এটাই চিত্র, এটাই চরিত্র। বড় একটি মেশিন, আসলে এই সাগরে যাওয়ার জন্য এই বড় বড় মেশিনই ব্যবহার করতে হয়। আর এর ভিতরের গভীরতা অনেক বেশি, নিচে কিন্তু একেবারে অনেকগুলো কন্টেইনার রয়েছে, পট রয়েছে, আর পানিগুলো একেবারে কালো বর্ণ হয়ে গেছে।
বঙ্গোপসাগরে যাওয়া এই বোটগুলোর মধ্যে সবচেয়ে চমৎকার জিনিস হলো একটি সোলার প্যানেল। যখন তারা বঙ্গোপসাগরে যায় তখন এই সোলার প্যানেলের মাধ্যমে মোবাইলে চার্জ দিয়ে থাকে।
যারা সাগরে মাছ ধরে থাকে তারা মূলত এখানে বসে তারপর টয়লেট বা পটি করে থাকে। দেখুন চমৎকার একটি বিষয় দেখতে পাচ্ছেন, যেখানে বসে তারা টয়লেট করে থাকে। আসলে ওই যখন সাগরের ভিতরে যায় তখন এখানে প্রচুর পরিমাণ মানুষ থাকে, যে কোন জায়গায় বসবে সেটাই আসলে তাদের ভাবার একটি বিষয়। এই জন্য তারা এর মাধ্যমে কিন্তু টয়লেট করে থাকে। দেখতে পাচ্ছেন এর পিছনের যে জায়গাটা খুব দারুণ দেখতে, একবারে শিল্পকলার অন্যতম একটি জিনিস হচ্ছে এই নৌকা। পিছনটা দেখছেন কত বড়, আসলে এটা অনেক বড়, কিন্তু এটা বেশ শক্ত এবং পাকাপোক্ত। এটার মাধ্যমে কিন্তু এই জিনিসটা নিয়ন্ত্রণ করা হয়ে থাকে, বেশ বড়।
বাংলাদেশে প্রায় চোদ্দ লাখ নারী সহ মোট জনসংখ্যার বারো শতাংশ, অর্থাৎ প্রায় দুই কোটির মতো মানুষ বাংলাদেশে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মৎস্য খাতের উপর জীবিকা নির্বাহ করে। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।